যা করার করতে দিন, আমরা তো সে বিষয়ে কিছু বলতে পারবো না। আমরা খালি এটাই বলবো, এটা জেনে নেবো যে অভারতীয়ের জন্য যা করা তারা করছে, ভারতীয়ের জন্য কিছু করছে। বাংলাদেশ হয়ে যায়, আমরা বাঙালিরা কোথায় যাব? আমাদের কোনো স্টেট আছে, রাজ্য আছে, কোথাও আছে, যেতে পারবো না। তো আমাদের লড়তেই হবে, সে মরণ বাঁচনের লড়াই হবে, এটাই বললাম।
2026-এর নির্বাচন কি বিজেপির পক্ষে অ্যাসিড টেস্ট পশ্চিমবাংলার রাজনীতিতে?
আর আমাদের প্রত্যেকটা ইলেকশনই অ্যাসিড টেস্ট, এটা কোনো বড় ব্যাপার নয়। লড়বো, লেকিন এবারে লড়াই আরো বেশি হবে, আরো জোরদার হবে।
এসআইআর এর বিরুদ্ধে মঙ্গলবার পথে নামছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
एसआईआर को लेकर के।
আমি তো জানি সে কে কি নামবে সেটা আমি বলতে পারবো না, তবে আমি জানতে চাই কেন,
এসআইআর এর বিরোধিতা করে
কেন কিসের কার জন্য বিরোধিতা করছেন?
ভোটার, বৈধ ভোটার নাম যাবে।
কেননা কোথাও তো বলেনি ইলেকশন কমিশন কে হিন্দুদের ভোট দিতে দেওয়া হবে না, ভারতীয় মুসলিমদের ভোট দিতে দেওয়া হবে না। তাহলে কার বিরুদ্ধে কিসের জন্য নামছেন? অভারতীয়দের জন্য লড়ার জন্য? তার মানে যারা ভারতীয় নয় তাদের জন্য লড়াই। তাহলে কোথাও তো বলেনি না বিজেপি বলেছে না কমিশন বলেছে যে আমরা হিন্দু বলছে তো, সে পাকিস্তান থেকে হোক, আফগানিস্তান থেকে হোক, বাংলাদেশ থেকে হিন্দু যদি এসে থাকে সে ভোটের অধিকার পাবে, এবং ভারতীয় মুসলিম যারা আছে তারা সে অধিকার পাবে। তাহলে কে রয়ে গেল? অভারতীয় যারা। তাহলে অভারতীয়দের জন্য যদি পথে নামে আপনাদের ব্যাপার।
আজ থেকে এজেন্ট মিট শুরু করলো তৃণমূল কংগ্রেস।
এবারে এসআইআর তো এর আগেও হয়েছে, এসআইআর তো এর আগেও হয়েছে দেশে। এবারে যেন মানুষ কোথাও একটা বিভ্রান্তিতে পড়ছে, এসআইআর নিয়ে কোথাও একটা নেতিবাচক বার্তা তাদের কানে পৌঁছাচ্ছে যে এসআইআর হলে কোথায় কি একটা ঘটে যাবে, তারা থাকতে পারবে না, নাম বাদ চলে যাবে।
সেটা আমরা দিচ্ছি না, সেটা আমাদের যারা রাজ্য চালাচ্ছেন তারা একটা ভয় সৃষ্টি করছে।
আজ থেকে এজেন্ট মিট শুরু করলো Trinamool Congress.
Agent me.
Agent meet করুক, তারা তাদের এজেন্টের সাথে মিট করবে।
দাদা, এসআইআর চালু হওয়ার পর
একদম।
এসআইআর লাগু হওয়ার সঙ্গে সঙ্গে যখন ঘোষণা করা, তারপর থেকে দেখা যাচ্ছে শাসক দলের নেতাদের বিভিন্নভাবে শাসাচ্ছে এবং ভয় দেখাচ্ছে, এবং আজকে বিএলওদের ট্রেনিং ছিল, সেখানেও তারা নিরাপদ বোধ করছেন না এবং তারা মানে কার্যত কি মুখ্যমন্ত্রী লোক খেপানোর বিষয়টা শুরু করলেন?
তাহলে আবার কি করছেন উনি? মানে ভয় দেখানো ছাড়া আর তো কিছু নেই। কেন কোথায় সব কিছু তো ক্লিয়ার। কোথাও যদি আপনার ন্যায্য ভোটারের এগেনস্টে যদি কিছু করে, এসআইআর যদি করে, আমরা তো রয়েছি। আমি তো ওপেনলি বললাম, আমাকে ডাকুন, আমি আপনার জন্য লড়ব।
दादा, आखिर मुख्यमंत्री को क्या चीज का भय है?
भाई यही है कि इतने सारे भौतिक वोट जो बूथ दे रहे थे इतने दिनों, जो डुप्लीकेट वोट है वो सब चले जाएंगे, जो उनका हथियार था वो चले जाएगा, उसी का डर है।
রাজ্যে কয়েকজন আত্মহত্যা করেছেন এবং এ ব্যাপারে সরাসরি ইলেকশন কমিশনকে দায়ী করেছে, বিজেপিকে দায়ী করেছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
আমি এটাই বলবো যে যারা মারা গেছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, যেন স্বর্গে বাস করেন। কিন্তু আমি জানতে চাই কেন তার মানে কি কেউ না কেউ ভয় সৃষ্টি করছে তো? এসআইআর তো ভয় সৃষ্টি করেনি, কেউ না কেউ তো ভয় সৃষ্টি করছে, যার জন্য এটা হচ্ছে। এমন ভয় দেখাচ্ছেন সে মরেই যাচ্ছে। কেন? এসআইআর কমিশন তো কোথাও বলেনি যে তোমাদের আমি তোমাদের তাড়িয়ে দেবো বা তোমরা ভোট দিতে পারবে না। কারা ভোট দিতে পারবে না? আবার বলছি, অভারতীয় যারা, সে যদি অভারতীয় হয় আমার কিছু বলার নেই স্যার। আমি খালি ভারতীয়দের পক্ষে কথা বলতে পারি।
মমতা বালা ঠাকুর 5 তারিখ থেকে অনশনে যাচ্ছেন, আমার অনশন।
স্যার, আপনি কিসের জন্য যাচ্ছেন? কার জন্য? অভারতীয়দের জন্য অনশনে যাচ্ছেন? এই প্রশ্নটা আমি করলাম, কেন কোথাও তো বলা হয়নি যে আপনি ভোট দিতে পারবেন না। ভোট দিতে তারা পারবে, যারা ভারতীয় মুসলিম তারা পারবে, আর পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে যে হিন্দুরা এসছে তারাও ভোট দিতে পারবে।
এসআইআর থেকে
গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল বৈঠক হয়েছিল, সেই বৈঠক পশ্চিম বর্ধমান এবং পাঁশকুড়ায়, সেখানে সরকারি অফিসে ব্যবহার করা হচ্ছে। কি বলবেন?
স্যার একটুখানি মুখটা বার করে বলুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি বৈঠক হয়েছিল কালকে, সেখানে পশ্চিম বর্ধমানের বিডিও অফিসে এই কাজ হয়েছে এবং পাঁশকুড়াতে সেখানেও সরকারি অফিসে পার্টি অফিস বানানো হয়েছে।
আমি কি বলবো স্যার, কিছু বলার নেই, খালি আমার একটাই প্রশ্ন, কেন অভারতীয়দের প্রতি এত ভালোবাসা কেন? এটাই আমার প্রশ্ন।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন,
ব্যারাকপুরের গৃহবধূর আত্মহত্যা, ব্যারাকপুরের গৃহবধূর
এক মিনিট,
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি কর্মীরা যদি এসআইআর নিয়ে বলতে আসে তাদেরকে গাছে বেঁধে রাখুন এবং তাদের কাছ থেকে চান যে তাদের বাপ ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আসুন।
তো বিজেপিতে মধ্যে ইনভলভই নয়, তো বিজেপি থেকে কেন এর মধ্যে ঢোকাচ্ছেন কেন? কি বিজেপি কি এসআইআর করছে? করছে না তো।
এত ভয় পাচ্ছে কেন তৃণমূল কংগ্রেস এসআইআর কে?
আবার এইমাত্র তো বললাম,
ব্যারাকপুরের গৃহবধূ,
যাদের ওপর ডিপেন্ডেন্ট ছিলেন তাদের ভোট উড়ে যাবে।
ব্যারাকপুরের
আচ্ছা,
আর কতবার ভূত এসে ভোট দেবে বলুন তো? কতবার ভূত নেমে এসে ভোট দেবে?
তৃণমূল কংগ্রেস বলছে এসআইআর থেকে এনআরসি হতে পারে, তার প্রাথমিক তথ্য ভান্ডার তৈরি করছে এসআইআর, এবং এরপর এনআরসি চালু হলে মুসলিমরা বেনাগরিক হতে পারে। কি বলবেন?
দেখুন, কোন মুসলিমরা হবে, আবার বলছি, বারবার করে বলছি, আপনি যদি আমাদের ভারতীয় মুসলিম না হন, I have no sympathy.
ব্যারাকপুরের গৃহবধূ
ভোটার তালিকা যারা সংশোধন করবে সেই বিএলওরা কোনোভাবেই সুরক্ষিত না। তাদের সুরক্ষার কথা বলা হচ্ছে যে রাজ্য সরকারকে তাদের সুরক্ষা দিতে হবে, কিন্তু তারা কোনোভাবেই সুরক্ষা পাচ্ছে না।
ঠিক আছে, তো কি করবেন?
বারবার তারা দাবি তুলছে।
এটা তো সরকারের জিনিস, সরকারই তার দেখবেন, সুরক্ষা দেখবেন। তারাই বলছে আমি তোমাদের মারবো, তোমাদের কাজ করব, কি করে সম্ভব বলুন? এখন ইলেকশন কমিশনের হাতে অনেক বড় কাজ, তারা ডিসাইড করবেন কি করবেন। আর এবার যখন হবে এটা খুব বড়ই ঝামেলা হবে।
এসআইআর পদ্ধতিটা ওয়েস্ট বেঙ্গলে কমপ্লিট করা সম্ভব? ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 293টা বিধানসভা।
একদম সম্ভব, যদি সবাই মিলে সাপোর্ট করেন একদম সম্ভব।
রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন, গতকাল বলেছেন এসআইআর এর বিরোধিতা করতে গিয়ে যে আজাদ হিন্দ বাহিনী যারা ফৌজ যে রাস্তা দিয়েছে।
দাদা, এই এসআইআর এর প্রভাবে
এখন উনি কেন বললেন বুঝলাম না, উনি তো আমার থেকে বেশি এডুকেটেড, উনি বলতে পারবেন না।
7 তারিখ থেকে অভিষেক ব্যানার্জির নির্দেশে এসআইআর ক্যাম্প করতে নির্দেশ দিয়েছে কর্মীদের, এটা কি চোখে দেখবেন?
স্যার দেখুন, যা করার করতে দিন, আমরা তো সে বিষয়ে কিছু বলতে পারবো না। আমরা খালি এটাই বলবো, এটা জেনে নেবো যে অভারতীয়ের জন্য যা করা তারা করছে, ভারতীয়ের জন্য কিছু করছে।
দাদা, এসআইআর যদি ঠিক মতো করা যেতে পারে, এসআইআরটা যদি ঠিক মতো কমপ্লিট করা যেতে পারে, তাহলে কি তৃণমূলের পক্ষে ভয়ের কারণ আছে?
বিহারে যে এসআইআরটা হলো,
টোটালি ভয়ের কারণ আছে। মানে এসআইআর যদি কমপ্লিট হয়ে যায়, নিজেরাই দেখে নেবেন কত ভূত আছে, কত ডুপ্লিকেট আছে, কত সবাই স্বর্গ থেকে ভোট দিয়ে যাচ্ছে, সব জেনে যাবে।
সংখ্যাটা কত হতে পারে?
এইটাই।
অনেকে তো
আচ্ছা, এসআইআর বিহারে লাস্ট এসআইআর হয়েছে, তাতে দেখা গেছে যে বিদেশিদের কথা বলা হচ্ছে, মুসলিমদের, তাদের সংখ্যা 50 জনও নয়, হ্যাঁ, একদম এত মিনিস্কুল অ্যামাউন্ট, এত কম সংখ্যা। এখানেও তো এসআইআর যদি চালু হয়, মতুয়া এবং হিন্দুদের বড় অংশ মনে করছে তাদের নামের তালিকা বাদ যাবে, কারণ যেসব
কেন যাবে?
মতুয়াদের নেতারাও বলছে এবং বিজেপি বিধায়কও বলছে
কেন বলছেন? কেন বলছেন? কেন বলছেন? তা তো উনি তো গুমরা করছেন না। কেন বলছেন? যখন বলা হচ্ছে কোনো হিন্দু বাইরে যাবে না, তাহলে কেন বলছেন? তাহলে ভয়ের সৃষ্টি করছেন, গুমরা করছেন, অন্যভাবে লোককে বোঝাবার চেষ্টা করছেন। This is wrong, you shouldn't do that.
Border এলাকায় দেখা যাচ্ছে অনেক, বর্ডার এলাকায় দেখা যাচ্ছে অনেক বাংলাদেশি তারা বাংলাদেশে যাওয়ার জন্য তৎপর হয়ে উঠেছে।
তাহলে কেন যাচ্ছে?
এটাই প্রশ্ন।
কেন তৎপর হয়ে উঠেছেন বাংলাদেশে ফিরে যাওয়ার? বাংলাদেশে আমি প্রশ্ন করছি, বলুন।
এতদিন তো তারা ধাক্কাটা পায়নি,
হ্যাঁ, এইটাই একমাত্র জায়গা যেখানে আরাম করে খাটিয়াতে শুয়ে জীবনযাপন করতে পারে।
এখন ধাক্কা খেয়েছে এসআইআর এর মাধ্যমে।
এটা ধর্মশালা, অন্য স্টেটে হয় না।
হাওড়াতে দেখা যাচ্ছে অনেকজন বিএলও যারা আছে তারা টিএমসি পার্টির লোক,
এইটা আমিও শুনেছি, কিন্তু আমি কি এ ব্যাপারে ইলেকশন কমিশনের ডিসিশন নেবেন জানতে পারলে। আমি তো ইলেকশন কমিশনের উপরে গিয়ে কথা বলতে পারি না, তবে আমিও শুনেছি যেটা আপনি বললেন।
পার্টির লোকেরাই বিএলও হিসেবে
দায়িত্ব পাচ্ছে।
আর যদি না হয়, পার্টির লোক না হলে পরেও তাদের তো ভয় দেখানোই হচ্ছে, এমনি ভয় দেখানো হচ্ছে।
দায়িত্ব পাচ্ছে।
দাদা, শুভেন্দু অধিকারী বলছে যদি এসআইআর ঠিকঠাক হয় তাহলে মুখ্যমন্ত্রী প্রাক্তন হবে, আপনি কি একমত?
একমত।